সাবস্ক্রাইব করুন সোনি 8, ক্লিক করুন বেল আইকন।
তা আজকে গোপাল আসেনি কেন?
তাই তো, তালে গোলে খেয়ালই নেই।
আগে মহারাজ, আমি এসেছি।
এ কি গোপাল, এত দেরি হলো যে?
তোমার শরীর ঠিক আছে তো?
আমার শরীর তো ঠিক আছে, কিন্তু কিন্তু আমার গিন্নির শরীর ভালো নেই, তাই ঘরের কিছু কাজ সামলে রান্না করে আসতে গিয়ে দেরি হয়ে গেল।
এই রে, ও গোপাল, কটা শাড়ি আর চুড়ি এনে দেবো নাকি?
গোপাল, তাহলে সুগৃহিণী দক্ষ রাঁধুনি হয়ে গেলে নাকি? হ্যাঁ,
দরকার পড়লে যদি হই তাতে মন্দ কি বলুন?
সকলে চুপ করুন, বরং আপনারা গোপালকে দেখে শিখুন। সে স্ত্রীর শরীর খারাপে নিজে এগিয়ে এসেছে, স্ত্রীর কষ্টটা বুঝেছে।
ঠিকই তো, ঠিকই তো, না কষ্ট বুঝলে হয়। এই বৈদ্যমশাই, আপনি আজই গোপালের বাড়ি গিয়ে ওনার স্ত্রীকে দেখে আসবেন।
গোপাল, সত্যি তোমার তুলনা হয় না।
থাক, অমন মেয়ে মানুষের কাজ করে আমার সুখ্যাতি পাওয়ার দরকার নেই।
কি ব্যাপার রানী, এমন উদাসভাবে বারান্দায় দাঁড়িয়ে?
ভাবছি গোপাল গিন্নির কত ভাগ্য ভালো।
কেন?
এই যে সে এমন এক স্বামী পেয়েছে যে তার সব দুঃখ কষ্ট বোঝে।
ও, আর তোমার স্বামী বুঝি সেটা বোঝে না?
না, কিছু কিছু সময় বোঝে, আবার কিছু কিছু সময় বোঝে না।
আচ্ছা আচ্ছা, বুঝেছি বুঝেছি। তোমার মন পেতে গেলে আমায় তাহলে একদিন লুকিয়ে লুকিয়ে ঠাকুরদের সরিয়ে তোমাকে রেঁধে খাওয়াতে হবে, তাই তো?
আপনি রাঁধতে পারবেন?
কি জানি, হ্যাঁ, তবে চেষ্টা করে দেখতে পারি।
আমার মনে হয় আপনি আর আপনার সভাসদেরা, মানে গোপাল বাদে কেউ কেউ রাঁধতে পারবেন না।
এত বড় অপবাদ দিও না রানী, গোপাল ছাড়াও আর বাকিদের ভিতরে কেউ না কেউ নিশ্চয়ই রাঁধতে পারে।
বলছেন? আচ্ছা, একটা কাজ করলে কেমন হয়?
কাজ? কি কাজ?
আপনাকে ওই দিন বলছিলাম না, আপনার পশ্চিম দিকের মাঠটায় ওদের কিছু একটা উপরি আয়ের জন্য ব্যবস্থা করে দিন।
হ্যাঁ, তার সাথে এর কি সম্পর্ক?
শুনুন, আপনি আপনার সভাসদদের বলুন তারা ওই মাঠটায় নিজের ইচ্ছে মতো তৈরি করা খাবারের দোকান ওই বিকেলবেলার দিক থেকে রাত্রিবেলা পর্যন্ত দিতে পারেন।
তাতে কি লাভ হবে?
তাতে এনাদের উপরি আয়ও হবে। সভার কাজ শেষ করে তারা অনায়াসে খাবার দোকান খুলে খাবার বিক্রি করতেই পারবেন।
হ্যাঁ, দারুণ বলেছে তো। আচ্ছা, তাই খাবারগুলো কি সভাসদেরই বানাতে হবে এমন কোনো কথা আছে কি? মানে যেহেতু তুমি তখন ওই রান্নার প্রসঙ্গ তুলেছিলে তাই জিজ্ঞাসা করছি।
সেই খাবারগুলো সভাসদদেরই বানাতে হবে এমন তো কোনো বাধ্যবাধকতা নেই। তারা চাইলে তাদের স্ত্রী বা বাইরের কারো সাহায্য নিতেই পারেন। তবে যারা নিজের হাতে খাবার বানিয়ে বিক্রি করবেন তাদেরকে পুরস্কার হিসেবে 2 থলি করে মোহর দেওয়া হবে।
রানী, তোমার প্রস্তাবটাকে আরেকটু পরিবর্তন করে দিই। সভাসদের এমন বলি বেশ কিছুদিন ব্যাপী পশ্চিম দিকের বড় মাঠটায় একটা ভোজন মেলার আয়োজন করতে চাই। তাই আমার ইচ্ছে আমার সভাসদেরা এই ভোজন মেলায় হরেক রকম খাবারের পসরা নিয়ে খাবারের দোকান দিক। তার মধ্যে যে সভাসদেরা নিজের হাতে রান্না করবে তারা প্রত্যেকে পুরস্কার বাবদ দু থলি করে মোহর পাবে, এবং যে সভাসদের খাবারের দোকানে সব থেকে বেশি বিক্রি হবে সে পুরস্কার স্বরূপ ৫,০০০টা মোহর পুরস্কার পাবে।
অতীব উত্তম। শুধু শুধু উপরি আয়ের জন্য ওনারা সবাই খাবারের দোকান খুলতে রাজি নাও হতে পারেন। তার থেকে পুরস্কারের কথা বলে মেলায় খাবারের দোকান খোলার প্রস্তাব দেওয়াটা একদম উপযুক্ত। আপনি কালকেই ঘোষণা করে দিন মহারাজ।
ভাবছি আমিও যদি দোকান দিই তাহলে আমাকে পুরস্কার দেবে বলো তো রানী?
তা আমি কি জানি।
হ্যাঁ, তোমাদের সকলকে আজ একটু তাড়াতাড়ি ডাকার পিছনে আমার একটা বিশেষ উদ্দেশ্য আছে।
কি উদ্দেশ্য মহারাজ?
কি উদ্দেশ্য মহারাজ?
আমি তোমাদের সকলের উপরি আয়ের জন্য একটা পথ ভেবেছি।
বাহ
বাহ বাহ!
বাহ,
বাহ!
কি উপায় আপনি ভেবেছেন মহারাজ?
আমি আমার পশ্চিমের মাঠটায় একটা ভোজন মেলার আয়োজন করতে চাই।
সে অতীব ভালো, কিন্তু মেলায় গেলে তো খাবার কিনতে কিনতেই প্রচুর খরচ হয়ে যাবে। তাহলে এভাবে আমাদের উপরি আয় হবে কি করে মহারাজ?
নিজের দোকান থেকে খেলে ব্যয় হবে না মন্ত্রী।
নিজের দোকান মানে?
আপনি কি ওই মেলায় আমাদের দোকান দিতে বলছেন মহারাজ?
একদম ঠিক। আমি চাই পশ্চিমের মাঠে আয়োজিত সারা কৃষ্ণনগর ব্যাপী ভোজন মেলায় সাধারণ প্রজাদের পাশাপাশি আমার সভাসদেরাও খাবারের দোকান দিক।
দোকান দিলে উপরে আয় হবে বটে,
কিন্তু
দাঁড়াও দাঁড়াও, আমার ঘোষণা এখনো শেষ হয়নি। আমি ঠিক করেছি আমার সভাসদদের ভিতরে যারা নিজেরা হাতে করে খাবার বানিয়ে বিক্রি করবে তারা প্রত্যেকে দু থলি করে মোহর আমার তরফ থেকে পুরস্কার পাবে।
আহা
আহা আহা!
আহা, দাঁড়াও, এখনো তো কথা শেষ হয়নি। আর যে সভাসদদের দোকানে সব থেকে বেশি বিক্রি হবে সে আমার তরফ থেকে পুরস্কার বাবদ ৫,০০০ মোহর পাবে।
তার মানে খাবার বেশি বিক্রি করতে পারলে ৫,০০০ মোহর পুরস্কার, আর নিজের হাতে খাবার বানাতে পারলে দু থলি মোহর পুরস্কার।
আবার নিজে খাবার না বানাতে পারলেও অন্য কারুর সাহায্য নিয়ে উপরি আয়ের জন্য দোকান দেওয়া যাবে, তাই তো মহারাজ?
একদম। এই মেলা প্রায় মাসখানেক চলবে। <laughs> তাহলে তোমরা কি ভাবছো, মানে আমার প্রস্তাবে কি রাজি হবে?
আমি রাজি মহারাজ।
আমি দোকান দিতে রাজি, যদি হেরেও যাই বাজি।
আমিও রাজি।
আমিও দোকান দেব।
মহারাজ, দোকান না দিয়ে সবার দোকানের খাবার চেখে দেখার জন্য কোনো পুরস্কার নেই না?
মন্ত্রী।
দারুণ দারুণ জিনিস খাওয়ালে গোপাল, অপূর্ব স্বাদ।
পুরটা খাসাও মেখেছো গোপাল।
শুভেচ্ছা বন্ধু, একদম অন্য ধরনের জিনিস খাওয়ানোর জন্য। আর অসংখ্য ধন্যবাদ আমাকে লুচি আলুর দম শিখিয়ে দেওয়ার জন্য।
আরে ধুর, কি যে বলো। তা বিক্রি কেমন হচ্ছে?
আমার দোকানেও মন্দ নয়।
আমার দোকানেও তোমার কল্যাণে বেশ ভালোই বিক্রি হচ্ছে।
বাহ, শুনে ভালো লাগল।
গোনো গোনো খাজাঞ্চি গোনো, কার কত আয় হলো দেখি।
এই মন্ত্রীরটা হলো 1, 2, 3, এই সর্বমোট 300 মোহর। তবে মন্ত্রীমশাই নিজেই সব বানিয়েছেন।
বেশ বেশ, পরের জন।
পরের জন হলেন বিজ্ঞানী বাবু, তার মোহর 1, 2, 3, সর্বমোট 900 মোহর। ইনিও নিজের হাতেই খাবার বানিয়েছেন।
এই বিজ্ঞানী আমার থেকেও বেশি আয় করেছে, এ কি কপাল! হ্যাঁ।
এরপর সভা কবি, ওনার মোহরের সংখ্যা হলো 1, 2, 3, সব মিলিয়ে 850 মহারাজ। ইনিও নিজের হাতে খাবার তৈরি করেছেন।
বাহ বাহ বাহ, চমৎকার। তারপর?
এরপর বৈদ্যমশাই, ওনার মোহর হলো 1, 2, 3, 600, 600 মোহর মহারাজ। ইনিও নিজেই চপ বানিয়েছেন। এরপর গোপাল, মোহর হলো 1, 2, 3, 7000, 7000 মোহর মহারাজ। ওরে বাবা!
সাবাস গোপাল, সাবাস, তুমি বিজেতা।
এই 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 ফলাফল মানি না, কারণ গোপাল শুধু ভোজন মেলায় নয়, সারা গ্রাম সারা রাজ্য ফুচকা বিক্রি করেছে।
মন্ত্রীমশাই, মহারাজ শুধু বলেছিলেন ভোজন মেলায় খাবারের দোকান দিতে। উনি এর পাশাপাশি এরকম কিছু বলেননি যে সেই খাবার কেবলমাত্র ওই মেলা ছাড়া মেলার বাইরে কোনোভাবেই বিক্রি করা যাবে না। তাই আমি আমার ফুচকার বিক্রি বাড়ানোর জন্যে মেলা ছাড়াও মেলার বাইরে এই রাজ্যের অন্যান্য গ্রামেও বিক্রি করেছি। সুতরাং আমি জানি আমি কোনো অন্যায় বা অসততার কাজ করিনি।
আমি গোপালের এই যুক্তিকে খণ্ডাতে পারবো না, কারণ গোপাল একদম অকাট্য যুক্তি দিয়েছে। ধন্যবাদ, ধন্যবাদ গোপাল, তুমি আরেকবার আমাদের চোখ খুলে দেখিয়ে দিয়েছো যে কিভাবে সততার সাথে পরিশ্রম করে নিজের আয় বাড়ানো যায়, কিভাবে বুদ্ধি খাটিয়ে কোনো নতুন জিনিসকে সবার সামনে তুলে ধরা যায়।